গরমে তাপমাত্রা অনেক বেড়ে গেছে, জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। যেদিকেই যাবেন, যেখানেই যাবেন, শুধু গরম আর গরম। বিশেষ করে দুপুর টাইমে এই গরমটা আরও বেশি হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের অনেক কিছু করণীয় থাকে। দুপুরবেলা সবাই চেষ্টা করবেন ছায়া জায়গায়, নির্জন জায়গায়, যেখানে রোদের আলো নাই সেখানে সময় কাটাতে। হঠাৎ করে বাইরে থেকে এসে গরমে রোদ থেকে এসেই গোসল করা যাবে না, হাত মুখও ধোয়া যাবে না। আগে বাসায় যাবেন, বাসার পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার মতো সময়, ততটুকু সময় অপেক্ষা করবেন। সেটা দশ মিনিট, পনেরো মিনিট বা তিরিশ মিনিটও হতে পারে, বা তার থেকে বেশি সময়ও হতে পারে। শরীরের সাথে বাসার ভিতরের যে পরিবেশটা আছে ওটাকে মানিয়ে নেওয়ার পরে আপনি গোসল করতে পারবেন বা হাত মুখ ধুয়ে নিজেকে ফ্রেশ হতে পারবেন। হঠাৎ করে বাইরে থেকে গিয়েই আপনি যদি পানি দিয়ে গোসল করেন আপনার সমস্যা হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস, কার্বনেট বেভারেজ, এই ধরনের যে খাবারগুলো আছে এগুলো টোটালি পরিহার করতে হবে। অতিরিক্ত গরমে ঠান্ডা জাতীয় খাবার খাওয়া যাবে না। আমাদের শরীরের টেম্পারেচার হাই থাকবে, আর আপনি ফ্রিজ থেকে বের করে একটা লো টেম্পারেচারের, মাইনাস টেম্পারেচারের খাবার খাবেন, শরীরের ভিতরে কিন্তু এটা একটা অ্যাকশন তৈরি হয়ে যাবে। অনেক ক্ষেত্রে অনেক বড় ধরনের সমস্যাও হতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের গরমের দিনে জীবনযাপন করতে হবে। এরপরে আসেন খাবারের তালিকা নিয়ে। সকল ধরনের ভাজা পোড়া জাতীয় খাবার বন্ধ করতে হবে। গরমে বাইরের তৈরি যে ভাজা পোড়া খাবার আছে, যেমন ফুচকা, চটপটি, এরপরে হালিম, এক্সেট্রা এক্সেট্রা যা আছে, এ ধরনের খাবার টোটালি বন্ধ করতে হবে। আপনি বাইরের ভাজা পোড়া খেলে এই গরমে আপনার পেটে সমস্যা, ডায়রিয়া হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাসায় তৈরি করা খাবার খাবেন, বাসায় তৈরি করা খাবার খাবেন। ঝোল জাতীয় তরকারি বেশি খাওয়ার চেষ্টা করবেন। গরমে ভাজা পোড়া থেকে দূরে থাকবেন অ্যাটলিস্ট এই গরমের সময়টাতে। তো শরীরকে সুস্থ রাখতে হবে, নিজে সুস্থ থাকতে হবে, পরিবারের মানুষকে সুস্থ রাখতে হবে। সঠিক খাবার খেতে হবে, সঠিক নিয়ম মেনে জীবনযাপন করতে হবে। তাপমাত্রা দুই হাজার চব্বিশ সালে বেশি থাকবে, বেশি থাকবে, বেশি থাকবে। ধন্যবাদ।